আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আনসার ব্যাটালিয়নের ২৬তম বেস সিপাহী পদের নিয়োগ মাঠের সময়সূচি প্রকাশিত হয়েছে। আগামী ২৪ ও ২৬ তারিখে যে সকল জেলার মাঠ অনুষ্ঠিত হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। গত ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল, তবে আজকে প্রকাশিত হয়েছে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে যে আগামী ২৪ ও ২৬ তারিখে যে সকল জেলার নিয়োগ মাঠের সময়সূচি প্রকাশিত হয়েছে বা নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে আনসার ব্যাটালিয়নের ২৬তম বেসের স্মারক নম্বর এত, তারিখ ২১/৩/২০২৫ খ্রিস্টাব্দ মূল্যে পত্রিকায় প্রকাশিত আনসার ব্যাটালিয়ন সমূহের সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী অনলাইনে আবেদনকারী প্রার্থীদের নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী বাছাই কার্যক্রম পরিচালিত হবে। নিম্নবর্ণিত জেলাসমূহে প্রার্থীদের বাছার তারিখ, সময় ও স্থান, কবে কোন সময়ে কোথায় আপনার মাঠ অনুষ্ঠিত হবে ২৬তম বেস আনসার ব্যাটালিয়নে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ যারা আবেদন করেছেন তারা জেলাভিত্তিক নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে। ধারাবাহিকভাবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে বাংলাদেশের প্রত্যেকটি জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে যে সকল মাঠ অনুষ্ঠিত হবে আগামী ২৪ ও ২৬ তারিখে। দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর ১, রেঞ্জের নাম ঢাকা। ঢাকা রেঞ্জের অন্তর্গত জেলার নাম শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল জেলার মাঠ অনুষ্ঠিত হবে আগামী ২৪/৬/২০২৫ খ্রিস্টাব্দ মঙ্গলবার, সময় সকাল ৭ ঘটিকায়। আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে আনসার ও ভিডিপি একাডেমি, সবিপুর, গাজীপুরে। তারপর আছে আপনার ক্রমিক ২, রেঞ্জের নাম রাজশাহী রেঞ্জের অন্তর্গত জেলাসমূহ যেমন রাজশাহী, জয়পুরহাট ও নাটোর জেলার সিপাহী মাঠ অনুষ্ঠিত হবে আগামী ২৬/৬/২০২৫ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার, সময় সকাল ৭ ঘটিকায়। উপস্থিত হতে হবে আনসার ও ভিডিপি একাডেমি, সবিপুর, গাজীপুর। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আনসার ভিডিপি একাডেমি সবিপুরে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ২৬তম বেচের সকল মাঠ অনুষ্ঠিত হবে। প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্যে নিম্নবর্ণিত কাগজপত্র, অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে। বাংলাদেশ আনসার ব্যাটালিয়নের ২৬তম বেস সিপাহী পদের নিয়োগ মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনার চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। অথবা আজকের এই বিজ্ঞপ্তিতে এখানে জানিয়ে দেওয়া আছে বা প্রকাশ করা আছে, দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আপনার নির্ধারিত সময় নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে। কোনো কর্মী আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যদি যেতে মাঠে ব্যর্থ হন তাহলে আপনাকে মাঠ থেকে বের করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। ২৬তম বেস পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী রিক্রুটমেন্ট ২০২৫ বাংলাদেশের প্রত্যেকটি জেলার মাঠ ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হবে। তবে সবার আগে জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে যখন ২৬তম বেস আনসার ব্যাটালিয়নের মাঠের সময়সূচি প্রকাশিত হবে তখন অবশ্যই ভিডিও আপলোড করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।